Can hear the sound of violins long before it begins.
Showbiz অঙ্গনে শরীফুল রাজ ও পরিমনির প্রেম, বিয়ে এবং বিচ্ছেদ নিয়ে আলোচনার শেষ নেই। ভালোবাসা দিয়ে শুরু হলেও সেই সংসার টেকেনি বেশি দিন। বিচ্ছেদের পর প্রায় তিন বছর কেটে গেলেও একটি প্রশ্ন আজও ঘুরপাক খায়, এই সম্পর্ক ভাঙার পেছনে কি তৃতীয় কোনো পক্ষ জড়িত ছিল?
তুমি আমার সাথে ছিলে, ছায়ার মতো ছিলে। Thank you রাজ, আমি তোমাকে অনেক ভালোবাসি।
সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে সব জল্পনা কল্পনার অবসান টানলেন পরিমনি নিজেই। স্পষ্ট ও দৃঢ় কণ্ঠে নায়িকা জানিয়ে দেন, তাদের বিচ্ছেদের পেছনে তৃতীয় কোনো ব্যক্তির কোনো ভূমিকা ছিল না। পরিমনির মতে এই সম্পর্ক ভেঙে যাওয়ার মূল কারণ ছিল পারস্পরিক বোঝাপড়ার অভাব। তার ভাষায়, একটি সংসার টিকিয়ে রাখতে কেবল চেষ্টা করলেই হয় না, সেই চেষ্টার মূল্যায়ন ও সম্মানও প্রয়োজন। কিন্তু তাদের সম্পর্কে সেই জায়গাতেই ঘাটতি ছিল, যা ধীরে ধীরে দূরত্ব বাড়িয়ে দেয় এবং শেষ পর্যন্ত বিচ্ছেদের দিকে ঠেলে দেয়।
पत्तों का है जिस्म जानम।
এছাড়া বিনোদন অঙ্গনে ছড়িয়ে পড়া একটি সংবেদনশীল অভিযোগ নিয়েও মুখ খোলেন পরিমনি। অনেকের ধারণা তার কারণেই নাকি রাজ সন্তানের খোঁজ নিতে পারছেন না। এই অভিযোগকে সরাসরি অস্বীকার করে নায়িকা বলেন, এটি সম্পূর্ণ মিথ্যা। বরং তিনি চান রাজ কোনো চাপ বা অনুরোধ ছাড়াই নিজের ভেতর থেকেই একজন বাবার দায়িত্ববোধ অনুভব করুক। উল্লেখ্য, দু হাজার একুশ সালের অক্টোবরে পারিবারিক আয়োজনে পরিমনি ও শরীফুল রাজের বিয়ে হয়। দু হাজার বাইশ সালের আগস্টে জন্ম নেয় তাদের একমাত্র সন্তান শাহিম মোহাম্মদ রাজ্য। সন্তানের জন্মের পরও দাম্পত্য জীবনে একের পর এক টানাপোড়েন চলতে থাকে। একাধিকবার মান অভিমান ভুলে নতুন করে শুরু করার চেষ্টা হলেও তা স্থায়ী হয়নি। বিশেষ করে রাজের সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে কিছু ব্যক্তিগত ভিডিও ছড়িয়ে পড়ার পর পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। শেষ পর্যন্ত দু হাজার তেইশ সালের শেষ দিকে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ ঘটে এই আলোচিত তারকা দম্পতির।